প্রিয় ভাইয়েরা আমার, শিয়া শব্দের অর্থ হচ্ছে দল। শিয়া মানে কি? দল। শিয়া কাদেরকে বলা হয়? শিয়া বলা হয় ওই লোকদেরকে যারা ইসলামের রাজনৈতিক ক্ষমতার অধিকারী একমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশের জন্য সীমাবদ্ধ মনে করে। আমার কথা বুঝতে পারছেন? যারা মনে করে ইসলামের যে রাজনৈতিক কর্তৃত্ব, খেলাফতের যে দাবি, অধিকার, এটা শুধু হজরতে আলী এবং তার বংশধরদের জন্যই নির্ধারিত, হ্যাঁ, অন্যরা হতে পারবে না। এইটা ছিল প্রাথমিক চিন্তা তাদের। কিন্তু পরবর্তীতে সেখান থেকে তারা আকীদার আরো অনেক জায়গায় চলে গেছে, যেটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী হয়ে গেছে। যেমন তারা সব শিয়ারাই হযরতে আলীকে আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে শ্রেষ্ঠ মনে করে, কিন্তু এটা সালফে সালেহিনের নীতি নয়, এটা আমাদের উলামায়ে উম্মায়ের নীতি নয়, সাহাবীদের নীতি এটা ছিল না, তাবেঈদের নীতি এটা ছিল না। তাদের কথা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরতে ওমর, তারপরে হযরত উসমান, তারপরে আলী। খোলাফায়ে রাশিদিন যে সিরিয়ালে, সাহাবীদের মর্যাদা সিরিয়ালও সেইভাবে। তো এই যে তারা তিন প্রথম তিন সাহাবীর চেয়েও হযরতে আলীকে অধিক মর্যাদাবান মনে করে, তাহলে এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে একটা গুমরাহি, আকীদা থেকে একটা কি বেদাত সৃষ্টি করলো তারা। এই হিসেবে সকল শিয়ারাই গোমরা সম্প্রদায়। বলেন কি সম্প্রদায়? গোমরাহ দল নন তারা। সকল শিয়ারাই কি গোমরা। যেহেতু আবু বকর, ওমর, উসমানের চাইতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি মনে করে? শ্রেষ্ঠ মনে করে। এটা সকল শিয়ারাই। সুতরাং আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে তাদের আকীদা যায় না। যায় কি বলেন? তারা রাজনৈতিক কর্তৃত্ব শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতিমার বংশে যারা আসছে তাদের জন্যই খাস মনে করে। প্রাথমিক কথা বলছি, আমরা তা মনে করি না।
তাহলে এখানে মৌলিক একটা মৌলিক পার্থক্য, যেখান থেকে শিয়াদের মূল পরিচয়। এদের মধ্যে অনেকেই আছে যারা আরো কট্টরপন্থী, আরো কি পন্থী বলেন? কট্টরপন্থী, যারা মনে করে হযরতে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ইচ্ছা করে হযরতে আলীকে খেলাফত থেকে বঞ্চিত করেছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ফলে মুসলিম রাষ্ট্রের খেলাফত কে পাবে, নেতৃত্ব কে নির্বাচিত হবে, এটা নিয়ে সকিফায়ে বনু সাইদা নামক এক জায়গায় আনসার সাহাবীরা প্রথমে মিলিত হয়। আনসার সাহাবীরা চাচ্ছিল যে আনসারদের মধ্য থেকেই যেন কোনো রসুলের উত্তরাধিকার, রাজনৈতিক উত্তরাধিকার, রাষ্ট্রের নায়ক যেন কেউ হতে পারে। সেখানে পরবর্তীতে মুহাজিররা খবর পেলে মুহাজিররাও সেখানে গেলেন। হালকা বাদানুবাদের পরে উপস্থিত সাহাবীরা সর্বসম্মতভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলে প্রথম আবু বকরের হাতে বায়াত হলেন। ওমরের দেখা দেখি সমস্ত সাহাবীরা আবু বকরের হাতে বায়াত হলেন। হযরতে আবু বকর তো সেই সাহাবী যে সাহাবী রসুলের গারে হীরার সঙ্গী, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী যুবক, সুবহানাল্লাহ, যার সম্পর্কে রসুলের অনেক কথা আছে। আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচাইতে রহমদিল মানুষ আবু বকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় ইমামতের দায়িত্ব দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কাকে? আবু বকরকে। সুতরাং আবু বকরের শ্রেষ্ঠত্ব নিয়ে আসলে সাহাবীদের ভিতরে কোনো দ্বিমত ছিল না। কিন্তু সেই মিটিংয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন না। কি উপস্থিত ছিলেন না কেন? কারণ তিনি তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ নিয়ে ব্যস্ত ছিলেন, লাশকে ধোয়ানো, লাশের দাফন কাফন নিয়ে ব্যস্ত ছিলেন। যেহেতু তিনি রসুলের চাচাতো ভাই, আপন জামাতা, তার দায়িত্ব আছে না, এজন্য তিনি ওই প্রোগ্রামে ছিলেন না। এর লাশ দাফন কাফন করা এটাও যেমন গুরুত্বপূর্ণ, মুসলমানদের নেতা নির্বাচন করাটাও তার চাইতেও গুরুত্বপূর্ণ। কারণ কি, রসুলের দাফন কার্য তিন দিন পর্যন্ত কি ছিল? মুলতবি ছিল। মুসলমানদের রাজনৈতিক নেতা নির্বাচন করার আগে প্রয়োজন, সাহাবীর আগে সেইটা করেছেন। কারণ নেতা ছাড়া কোনো উম্মা, কোনো জাতি চলতে পারে না, ঠিক না ভাই? যার কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন দাফন কাফনের কাজে, কিন্তু ওদিকে অন্যান্য সাহাবীরা মিলে, সমবেত সাহাবীরা হযরত আবু বকরকে খলিফা নির্বাচিত করলেন। তো এই যে ঘটনাটা, পরবর্তীতে একদল মানুষের জন্ম হলো, একদল মানুষের কি হলো বলেন? সৃষ্টি হলো ইসলামের ইতিহাসে, যারা মনে করলো আলী ওই জায়গায় ছিল না, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে খেলাফত বঞ্চিত করার জন্য অন্য সাহাবীরা ওখানে একত্রিত হয়েছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং এই তাদের অনেকেরই ধারণা, অনেক অনেক সাহাবীকে তারা কাফের মনে করে। কারা বলেন? শিয়ারা। শিয়ারা অনেক সাহাবীকে কি মনে করে? কাফির মনে করে। অনেক বড় বড় সাহাবীকে তারা কাফের মনে করে। তাহলে এটা মারাত্মক একটা গলত না বলেন? তো এটা হচ্ছে যারা শিয়াদের মধ্যে যারা বাড়াবাড়ি করে, কারণ শিয়াদের মধ্যেও অনেক দল উপদল আছে। আল্লামা শাহরাস্তানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন শিয়াদের মধ্যে বাইশটি উপদল আছে। কয়টি বলেন তো? বাইশটি উপদল। তাহলে হযরতে আলীর বংশে যারা নেতৃত্বকে সঠিক মনে করে তারাও আবার বিভিন্ন শাখাগত মাসআলা নিয়ে কি হয়েছে, বাইশটি দলে বিভক্ত হয়ে গেছে। বাইশটা দল, বাইশ রকমের মত। কারণ কি? আলো তো একটাই। আলো কয়টা বলেন? আর অন্ধকার অনেক। অন্ধকার কি? অনেক পথ আছে, অন্ধকারের পথ অনেক, আলোর পথ একটাই। যেহেতু শিয়াদের চিন্তাটাই একটা ভুলের উপরে প্রতিষ্ঠিত, সে কারণে তাদের মধ্যে বাইশটা উপদলে হয়ে গেছে। এর মধ্যে প্রসিদ্ধ হচ্ছে তিনটা। কয়টা বলেন? একটা হচ্ছে সাবেইয়া বা ইসমাইলিয়া, আরেকটা জাইদিয়া, যারা পঞ্চ ইমামে বিশ্বাসী, পাঁচটি ইমামে বিশ্বাসী, আর ইসমাইলিরা সপ্ত ইমামে বিশ্বাসী, আরেকটা ইসনা আশারিয়া বা বাইশ বারোটি ইমাম বিশ্বাসী। তারা এরা মনে করে হযরত আলীর পর থেকে আলী হচ্ছে প্রথম ইমাম। তারা মনে করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের পরে একমাত্র বৈধ রসুল কর্তৃক নিযুক্ত ইমাম, তারা এটা মনে করে, ইমাম এবং খলিফা। এবং পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে তারা পাঁচ পর্যন্ত এসে দেখা যায়, তারপরে যখন আর তার সন্তান নাই তখন তারা মনে করে অনেকেই যে তাদের ইমাম উধাও হয়ে গেছে। এর পরবর্তীতে গায়েবীভাবে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন। অনেকে আবার দেখা যাচ্ছে একজনের পরিবর্তে অন্যজনকে ইমাম মনে করেছে, যার কারণে তারা আবার সাত পর্যন্ত টেনে নিয়ে গেছে, অনেকে আবার বারো পর্যন্ত টেনে নিয়ে গেছে।
তাদের কাছে আকীদার ব্যাপারে তারা চিন্তা ভাবনা করে যে শিয়াদের ইমাম যারা হবেন, এখন যারা ইমাম হচ্ছে, এ যেমন যেমন মনে করেন শিয়াদের ইমাম বর্তমানেও ইরানে আছে না, সাইয়্যিদ আলী খামেনি, তারা মনে করে যে এই ইমামও ওই গায়েব হয়ে যাওয়া ইমাম কর্তৃক ঐশ্বরিকভাবে সে নির্দেশনাপ্রাপ্ত এবং আল্লাহ কর্তৃক তারা বিশেষ ক্ষমতাপ্রাপ্ত, বিশেষভাবে নির্দেশনাপ্রাপ্ত, কোন পক্ষে এতটুকু মনে করে তারা। কিন্তু যারা বাড়াবাড়ি করে তারা আর এক ধাপ আগায়। বাড়াবাড়ি যারা করে তারা মনে করে যে এমনও সম্প্রদায় আসে যারা মনে করে যে জিব্রাইল ফেরেশতা রসুলের কাছে ভুল করে আসছিল, আলীর কাছেই আসার কথা ছিল, নওয়াজুবিল্লাহি মিন যালিক। এটা বাড়াবাড়ি করে যারা কথা বলে। অনেকে আছে আলীকে তারা গায়েব জানলেও না মনে করে, নাউজুবিল্লাহি মিন জালিক। কি মনে করে? গায়েব জানলেও না মনে করে। এটা হচ্ছে যারা বাড়াবাড়ি করে তারা। তো আমরা ইনসাফ ভিত্তিক যদি কথা বলি তাহলে আমরা বলবো যে যারা বাড়াবাড়ি করে, আল্লাহর সাথে যারা শিরক করে তারা কাফের। তারা কি বলেন? আর সবাই বলেন তারা কি? যারা বাড়াবাড়ি করে কথা বলে, আল্লাহর সাথে শিরক করে যারা, যে আলী গায়েব জানে বা ইমামেরা গায়েব জানে, যেমন শিয়াদের ভিতরে বাতেনিয়া সম্প্রদায় যারা আছে, বাতেনিয়া মানে তারা মনে করে যে তাদের ইমামেরা সব গায়েব জানে, বাতেন থেকে তারা ইমামরা সবকিছু নির্দেশনা দান করে। এরা হচ্ছে আল্লাহর সাথে শিরক করে। এরা আল্লাহর সাথে কি করে বলেন? শিরক করে। এরা মুশরিক। আর যারা মধ্যমপন্থী, যারা কি পন্থী? মধ্যমপন্থী, যারা আল্লাহর সাথে শিরক করে না, ইমাম গায়েব জানে এটা মনে করে না, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্য সাহাবীদের উপরে প্রাধান্য দান করে এবং খেলাফতের একমাত্র উত্তরাধিকারী মনে করে, এরাও গোমরা। এরাও কি বলেন? সবাই বলে এরাও কি গোমরা। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কি অমুসলিম? শিয়ারা কি অমুসলিম? এইটা একটা প্রশ্ন। উত্তর হচ্ছে আম্মাতান আম্মাতান ইজমালান শিয়ারা অমুসলিম নয়। শিয়ারা কি নয়? অমুসলিম নয়। শিয়ারা মুসলিম কমিউনিটির অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন না যে বনি ইসরাইলেরা বাহাত্তর কাতারে বিভক্ত হয়ে গেছিল, আর আমার এই উম্মত তিয়াত্তর কাতারে বিভক্ত হবে। কত কাতারে? তার মধ্যে একটা দল থাকবে, একটা তয়ফা থাকবে যারা হকের উপরে প্রতিষ্ঠিত, আর বাকি সবই গোমরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার উম্মত, কি বলেছিলেন বলেন? কি বলেছিলেন? আমার উম্মত তিয়াত্তর কাতারে বিভক্ত হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাদেরকে উম্মতের খাতা থেকে বাতিল করেন নাই। শিয়াদেরকে বা যারা গোমরা, গোমরা যারা গোমরাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের খাতা থেকে তাদেরকে বাতিল করে দেন নাই। শুধু শিয়ারাই না, ইসলামের ইতিহাসে বিভ্রান্ত সম্প্রদায় অনেক আছে। মুতাজিলা আছে, খারেজি আছে, তারপরে জাবরিয়া আছে, কাদারিয়া আছে, শিয়া আছে। কাদারিয়া, হ্যাঁ কাদারিয়া একটা সম্প্রদায়। ও কাদিয়ানি তো সেটা আর অন্য কথা। কাদিয়ানি তো মুসলিম উম্মার অন্তর্ভুক্তই না। কাদিয়ানি যারা, এরা মুসলমান না। এরা কি নয় বলেন? মুসলমান নয়। কারণ শেষ নবীকে তারা নবী মানে না, এরা একেবারে অমুসলিম। এরা কি বলেন? অমুসলিম। কিন্তু উম্মতে মুহাম্মাদি, রাসূলুল্লাহর উম্মত, কিন্তু এরকম অনেক সম্প্রদায়, বিভ্রান্ত সম্প্রদায় ইসলামের ইতিহাসে চলে গেছে, যেমন মুতাজিলা। কারা বলেন? মুতাজিলা। এই মুতাজিলারা রাষ্ট্র ক্ষমতায় পর্যন্ত অধিষ্ঠিত হয়েছে। মুসলমানদের আব্বাসী খেলাফতের রাষ্ট্র ক্ষমতার শেষের দিকে তারা মুতাজিলা মতবাদ গ্রহণ করেছিল। আমরা যে তাফসিরে কাশাফ কামিলে পড়ানো হয় কওমি মাদ্রাসাতেও এখন সিলেবাস আছে কিনা জানি না, একটা গুরুত্বপূর্ণ তাফসির। এই তাফসির সবাই পড়ে, কিন্তু এই তাফসির, এবং এটা একটা গুরুত্বপূর্ণ তাফসির, এই তাফসিরের যিনি লেখক ছিলেন, রচয়িতা ছিলেন, সেটা হচ্ছে আল্লামা জারুল্লাহ জামাখশারী। তিনি কিন্তু একজন মুতাজিলি মতবাদের মানুষ ছিলেন। মুতাজিলি মতবাদের লোকেরা অনেক অনেক তারা জ্ঞান চর্চা করেছে, কিন্তু জ্ঞান চর্চা বেশি করতে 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 তারা যুক্তিবাদী হয়ে গেছে, তারা আপনার গ্রিক দর্শনে প্রভাবিত হয়ে গেছে। ফলে আমাদের ইসলামের সরল পথ থেকে তারা বিভ্রান্ত হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? গোমরা হয়ে গেছে। জাবরিয়া যারা, তারা বলে যে যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ।
আল্লাহ ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আল্লাহ যে বলেছেন যে তোমরা কোনো কিছু চাইতেই পারো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না চায়, তাহলে আমাদের দোষ কি? আল্লাহ যা চায় তাই হয়। তা যেমনে না চাও তেমনে নাচি, পুতুলের কি দোষ? আমি যাই করি আমার কোনো অপরাধের আল্লাহ শাস্তি দেবেন না। আল্লাহর জন্য আমাদেরকে বেহেশত দেওয়াটা আল্লাহর দায়িত্ব। নাউজুবিল্লাহ বলেন। আবার কাদারিয়া যারা, কাদারিয়ারা তারা ইচ্ছা শক্তিতে এত বেশি বিশ্বাসী, তারা কর্মের স্রষ্টা স্রষ্টাকেও মানুষকে মনে করে, কিন্তু সমস্ত কর্মের স্রষ্টা হচ্ছে আল্লাহ। বলে না, কর্মের স্রষ্টা কে? আল্লাহ। কিন্তু আমার ইচ্ছা শক্তি আমি ব্যবহার করতে পারি। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত এই দুটার মধ্যে সমন্বয় করি। আমরা মুতাদিল, আমরা বলি আল্লাহ হচ্ছে সমস্ত কর্মের স্রষ্টা, কিন্তু আমি ভালো করতে পারি, মন্দ করতে পারি, সে ইখতিয়ার আল্লাহ আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার এই ইখতিয়ারের জন্য আমার হিসাব হবে। আর কাদরিয়ারে বলে যে না, বান্দার হাতেই সমস্ত কাজের ক্ষমতা, কর্মের স্রষ্টা সেই, তারাও গোমরা হয়ে গেছে। এরকম ইসলামের ইতিহাসে গোমরা সম্প্রদায় অনেক আছে। কি আছে বলেন? ওই রাসূল বলেছিলেন তিয়াত্তর কাতার হবে, কয়টা? খারেজি একটা সম্প্রদায় আছে। খারেজি এরা হচ্ছে রাজনৈতিক ক্ষমতার ব্যাপারে বাড়াবাড়ি করে। কি করে বলেন? তারা বলে এই যে আমাদের বাংলাদেশেও বোমা মেরে যে মানুষ মারল, আব্দুর রহমান, শায়েখ আব্দুর রহমানের নাম শোনেন নাই? বাংলা ভাই। এদের চিন্তাটা খারেজিদের মতো। কেমন? যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার মালিক যেহেতু একমাত্র আল্লাহ, কাজেই এই সমস্ত বিচারক টিচারক যারা আছে আল্লাহর হুকুম দ্বারা দেশ চালাচ্ছে না, এরা সবাই কাফের, এদেরকে বোম মেরে উড়ায় দেয়। বোম মেরে উড়ায় দিছে না? এরা হচ্ছে খারেজি সম্প্রদায়ের সাথে এদের চিন্তা ভাবনার মিল পড়ে। এরকম গোমরা সম্প্রদায় ইসলামে গেছে। তেমনি একটি গোমরা সম্প্রদায়ের নাম হচ্ছে শিয়া। বলেন কি? শিয়া। এরা আমরা খোলাফায়ে রাশেদিনকে, হযরত আবু বকরকে শ্রেষ্ঠ মনে করি, তারপরে ওমরকে, তারপরে উসমানকে, তারপরে আলীকে শ্রেষ্ঠ মনে করি, কিন্তু তারা সব সাহাবীর চাইতে হযরত আলীকে শ্রেষ্ঠ মনে করে। শুধু শ্রেষ্ঠই মনে করে না, আরো বাড়াবাড়ি করে, যারা যারা বাড়াবাড়ি আরো বেশি করে তারা মনে করে যে হযরত আলী গায়েব জানে, হযরত আলী আল্লাহ কর্তৃক সরাসরি নির্ধারিত, বিভিন্ন রকমের বিভ্রান্ত চিন্তা ভাবনা তাদের আছে। প্রিয় ভাইয়ের আমার, তাহলে এক কথায় মোটা দাগে আমরা বলবো শিয়ারা গোমরা। সবাই বলেন শিয়ারা কি? শিয়ারা কি? কিন্তু তারা কি অমুসলিম? না। গোমরা যারা, এদের ব্যাপারে ফয়সালা কি? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলই তো বলেছেন কুল্লুহুম ফিন্নার, তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে বলেন? গোমরাহির কারণে, গোমরা আকীদার কারণে জাহান্নামে যাবে। কিন্তু ভালো করে খেয়াল করেন, আজকের এই কথা যদি ঠিক মতো কাটিং পেস্টিং করে যদি উল্টাপাল্টা করে দেয় তাহলে কিন্তু বক্তার খবর। শিয়ারা গোমরা, আর গোমরা যারা গোমরা যারা তারা জাহান্নামে যাবে। প্রাথমিকভাবে কোথায় যাবে বলেন? কিন্তু আল্লাহ চাহে তো তারা ক্ষমা পেয়ে ইমানের কারণে একদিন জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কোথায় যাবে? ইমানের কারণে। ইমান থাকলে গোমরাহির শাস্তি পাওয়ার পরে তারা কোথায় যাবে? এখানেই হচ্ছে পার্থক্য। তারা গোমরা, গোমরাহির কারণে তারা দলালা, অকুল্লু দলালাতিন ফিন্নার। আর রাসূল বলেছেন প্রত্যেক বিভ্রান্তি মানুষকে কোথায় নিয়ে যায়? জাহান্নামের দিকে নিয়ে যায়। এজন্য গোমরাহি অনুযায়ী তারা শাস্তি পাবে। কি পাবে বলেন? শাস্তি পাবে। যার গোমরাহি যত বেশি সে তত শাস্তি পাবে। বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন আব্দুল্লাহ বিন বাজ, এবং তাদেরকে প্রশ্ন করা হয়েছিল শিয়াদের ব্যাপারে। উনি, আমি ফতোয়াগুলো পর্যালোচনা করলাম, উনি এভাবেই বলেছেন, সবাইকে তিনি এক কাতারে ফেলেন নাই। উনি বলেছেন যারা চরম বাড়াবাড়ি করে, আল্লাহর সাথে শিরক করে, আলীকে গায়েব জানতা মনে করে, আলীকে আলীর কাছে জিব্রাইলের আসার কথা ছিল এরকম যারা মনে করে, এরা মারাত্মক গোমরা। যারা বাতেনি ভাবে ইমামরা সবকিছু গাইড করতেছে এগুলো মনে করে, ইমামরা সবই জানে এটা মনে করে, এরা হচ্ছে আল্লাহর সাথে শিরক করে। আল্লাহর সাথে কি করে বলেন? শিরক করে। এরা গোমরা, একেবারেই বিভ্রান্ত এবং মুশরিক, এরা কাফের। কিন্তু যারা শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ মনে করে, কিন্তু তাদের কোরআন, এক আল্লাহর কোরআনকে তারা মেনে চলে, নবীর নবীজিকে তারা সত্য নবী হিসাবে বিশ্বাস করে এবং আল্লাহর ইবাদত করে, বন্দেগী করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সালাত পড়ে, রোজা করে, হজ করে, তারা মুসলিম, তারা মুসলিম, তারা মুসলিম, তাদেরকে কাফের মনে করা যাবে না। সুবহানাল্লাহ। তারা কি বলেন তো সবাই কি? তারা কি? তারা একটা বড় প্রমাণ আপনাকে দেই, খুব ভালো করে শোনেন। আমরা যে বাড়াবাড়ি করে আজকাল একেবারেই শিয়াদেরকে কাফের বানিয়ে দিচ্ছে যারা, পুরা সব ইজমান সব শিয়া শিয়াকে কাফের বানিয়ে দিচ্ছেন যারা। আপনারা আপনারা বলেন তো শিয়ারা কি হজ করতে যায় না? বলেন আপনারা।
সৌদি আরবের এখন যারা বর্তমানে ইরান রাষ্ট্র ক্ষমতায় আছে, এরা হচ্ছে ইসনা আশারিয়া সম্প্রদায়। কারা বলেন? বারো ইমামে বিশ্বাসী এরা। এরাও বেশ মানে বিভ্রান্ত, বেশ বিভ্রান্ত, এদের বিভ্রান্তিও কম না। কিন্তু তাই বলে কি আজ পর্যন্ত কেউ শিয়াদের হজ বন্ধ করতে পারছে? কোন আলেম বলেছে শিয়াদের হজ করতে দেওয়া যাবে না? বলেছে কেউ? এটা বলার অধিকার নাই তো, কারণ এই উম্মতের কোনো কেউ আজ পর্যন্ত কোনো জমহুর উলামায়ে কেরাম সালফে সালেহিন এ কথা বলেন নাই শিয়ারা অমুসলিম, শিয়ারা কাফের, তাদের হজ করতে দেওয়া যাবে না, এ কথা বলেন নাই, কারণ তারা মুসলিম কমিউনিটির অংশ। আজহার আজহারের ফতোয়া, আল ফতোয়া আল মিসরিয়া, সেখানকার ফতোয়া যা দেখলাম, শিয়ারা আম্মাতান, শিয়ারা মুসলিম। শিয়ারা কি জনকে বলেন? শিয়ারা কি মুসলিম, কিন্তু তারা গোমরাহ। তারা কি গোমরাহ, বিভ্রান্ত হয়ে গেছে তারা। ওরকম গোমরাহ কি আমাদের মধ্যে নাই? আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এরকম আমাদের সুন্নিদের মধ্যে বলার লোক আছে না নাই? কথা না কেন বলেন না কেন? আছেন না নাই? এখন আমি এইটা দেখে কি আমি বলবো যে সব সুন্নিই খারাপ? আমরা তো সুন্নি, কিন্তু আমরা কি বলি আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে খালি হইয়া? নাউজুবিল্লাহ। আল্লাহর ধন কি কাউকে দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে এই কথা বলে তার ইমান থাকবে? তা আপনারা তো তাহেরি বক্তাকে নিজেরাই তো নিয়ে আসেন, তাহেরি তো এই গান গাইছে, ঠিক না ভাই? এই গান তো তাহেরিও গায়। তাহলে চিন্তা করেন, সুন্নিদের আমাদের মধ্যেও অনেক বাড়াবাড়ি বিভ্রান্ত করা মানুষ আছে না নাই? আছে। আমাদের মধ্যেও কবর পূজারী আছে না নাই? মাজারে গিয়ে সিজদা করার লোক আছে না নাই? পীরকে সিজদা করার লোক আছে না নাই? যে এগুলো করে আমরা তাকে গোমরা বলবো, ঠিক না? তাই বলে তো আমরা এই কারণে তো সুন্নিদেরকে গোমরা বলতে পারি না। পারি কি জোরে বলেন? পারি না। প্রিয় ভাইরা আমার, এই জন্য শিয়াদের মধ্যে যারা গুলু করে, যারা বাড়াবাড়ি করে, আল্লাহর সাথে শিরক করে, নিঃসন্দেহে তারা কাফির। সাহাবায়ে আজমাইনকে যারা গালি দেয়, তাই না, নিঃসন্দেহে তারা মারাত্মক গোমরা। কিন্তু সকল শিয়াকে আমরা অমুসলিম বলতে পারি না। পারি কি বলেন? কাফের বলতে পারি না, তারা মুসলিম। এবং তারা যে মুসলিম তার বড় প্রমাণ তারা হজ করে। তারা কি করে বলেন? হজে এখনো যায়। আপনারা বলেন হারাম শরীফে কি কোনো মুশরিকের ঢোকার অনুমতি আছে? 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 কোন মুশরিকের মুশরিকের জন্য হারামে ঢোকার অনুমতি এ নিষিদ্ধ করে দিয়েছে কে? কে দিয়েছে?
কাফের মুশরিকের জন্য হারামের মধ্যে প্রবেশ করা নিষেধ, আল্লাহ কর্তৃক এটা নির্ধারিত। সুতরাং শিয়ারা যেহেতু হজে যাচ্ছে, হজ করে, তারা প্রতি বছর হাজার হাজার শিয়ারা হজ করে, হজ করছে, এটাই প্রমাণ করছে যে এই উম্মতের কাছে এইটাই সঠিক মত যে শিয়ারা মুসলিম, শিয়ারা কাফির নয়। শিয়ারা কি নয়? কাফির নয়, তারা মুসলিম। এখন আপনারাই বলেন দেখি, এতক্ষণের বয়ানের আলোকে ইব্রাহিম রাইসি মারা গেছে, এই জন্য কি আমরা ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি পড়তে পারবো না? আচ্ছা, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এ কথা তো বান্দা সব সময় বলতে পারে নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আমরা আল্লাহরই জন্য, আমরা আল্লাহর কাছে কি ফিরে যাব, এ কথা বান্দা সবসময় বলতে পারে না? তো একজন মানুষ মারা গেছেন, এ কথা শুনে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লে সমস্যাটা কোথায়? এখানে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই ভাই। একজন অমুসলিমও যদি মারা যায়, সবাই বলেন, খেয়াল করেন, একজন অমুসলিমও যদি মারা যায়, সে যদি ইসলামের প্রকাশ্য শত্রুতা না করে, এই লোকটার ব্যাপারেও মুসলমানদের খুশি হওয়ার কোনো সুযোগ নাই। আছে কি বলেন? সুযোগ নাই। আপনি তো মানুষ, আপনি কি মানুষ? মুসলমানদের জানের দুশ্মন আমেরিকা, ইসরায়েলের সে দুশ্মন। মুসলমানদের জানের দুশ্মন কে? ইসরায়েল আর আমেরিকা। আর তার দুশ্মন হচ্ছে মোহাম্মদ রাইসি। শত্রুর শত্রু আমার বন্ধু, শত্রুর শত্রু আমার কি বন্ধু। তাহলে মুসলমানের জানের দুশ্মন ইসরায়েল এবং আমেরিকার বিপক্ষে যদি কেউ দাঁড়ায়, সে যদি একজন অমুসলিম হয়, একদিক থেকে সে আমার বন্ধু। সে আমার কি বলেন? আজকে তো কোনো সুন্নি রাষ্ট্র আমরা ফিলিস্তিনিদের পক্ষে তো সেভাবে দাঁড়াতে পারি নাই। পারছি আমরা? অস্ত্র দিয়ে সাহায্য করেছে কেউ? সৈন্য দিয়ে সাহায্য করেছি কেউ? লজিস্টিক সাপোর্ট কেউ দিয়েছি? দিলে পারে ওই ইরানই দিছে। কথা ঠিক না বে ঠিক? আজকে ইসরায়েলের বিরুদ্ধে একটা বিবৃতি দেবে, এই ক্ষমতা আজকে মুসলিম রাষ্ট্র রাখে না। সেখানে ইসরায়েলকে ডাইরেক্ট রকেট হামলা করছে ইরান।
আল্লাহু আকবার। করছে কি করে নাই? ক্ষেপণাস্ত্র হামলা করেছে কি করে নাই? ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ব্যাপকভাবে, গোটা পৃথিবীর টনক নড়ে গেছে। আশ্চর্য ব্যাপার, কোন মুসলিম কান্ট্রি ডাইরেক্ট ইসরায়েলকে আক্রমণ করতে পারে, এত বড় সাহস দেখাতে পারে। আজ ফিলিস্তিনের এই দুর্দিনে কেউ তাদের পাশে নাই, ইরানই তাদের পাশে আছে। তাহলে এই পরিস্থিতিতে যারা মোহাম্মদ রাইসির মৃত্যুতে আনন্দ প্রকাশ করে, তাদেরকে কি মুসলিম ভাবা কঠিন না বলেন? তাদেরকে মুসলমানদের বন্ধু ভাবাটা কঠিন না বলেন? তাদেরকে তো এমনি বুঝে তারা মানে ইহুদিদেরই তাহলে বন্ধু, তারা তাহলে আমেরিকারই বন্ধু। কারণ রাইসি মারা গেছে খুশি হয়েছে ইসরায়েল, আপনিও খুশি হচ্ছেন, তাহলে আপনি আমেরিকারই বন্ধু, আপনি ইসরায়েলেরই বন্ধু। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আরো জোরে বলেন আমিন।